আজ সোমবার আটই পৌষ দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস, অর্থাৎ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর বন্ধুরা, আজ তো অবশ্যই সোমবার, আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করতে পারেন। কোনো কিছু না পারলেও রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল বিকাল রাত তিন বেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর চাঁদের আলো নিজের শরীরে লাগান যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে আপনারা ভুগছেন। আগত বছর দু হাজার চব্বিশ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ দু হাজার চব্বিশ সালে চার চারটি গ্রহণ হবে। আবার দু হাজার চব্বিশ সালকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে two plus two plus four is equal to eight, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। যারা বিগত আট বছরে পাপ করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। এবং গুরুত্বপূর্ণ এই বছর দেশ, কাল, স্থান, পাত্র, মুদ্রা, আন্তর্জাতিক সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের রাশির উপরে আগত দু হাজার চব্বিশ সাল ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটি ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য আজকের দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের পক্ষেই থাকবে। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তারা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদের নাম্মান সম্মানও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করতে পারলে ভালোবাসার পাত্রপাত্রী হবেন।
আজ দিনের শেষে আপনি গৃহের লোকজনদের সাথে সময় দিতে পারেন। কাছের মানুষের সাথে হয়তো তর্ক বিতর্ক করে ফেলতে পারেন, মেজাজ খারাপ হতে পারে, তাই রূঢ় বাক্যের প্রয়োগ করা থেকে নিজেদের বিরত রাখুন। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ আবারও বলছি খুব একটি শক্তিশালী থাকছে না।